হাটহাজারীর উন্নয়নে সচেতন নাগরিক কমিটির সিনিয়র সহ সভাপতি ও রিলায়েন্স লজিস্টিক গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ রাশেদ ও তার পিতা নুরুল আলমের রোগমুক্তি কামনায় কোরআনে খতম, দোয়া মাহফিল ও আলোচনা সভা সংগঠনের সংগ্রামী সভাপতি মোহাম্মদ নুরনবী চৌধুরী নুরুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুদ্দিন বিপ্লবের সঞ্চালনায় দুটি সাইন মাহফিল ও মোনাজাত দুই ভাগে বাদ আসর ও বাদ মাগরিব হাটহাজারী bus stand hotel Al Zaman hotel and রেস্টুরেন্টের হলরুমে অনুষ্ঠিত হয়।
মওলা, যিনি এই জায়গার মধ্যে যিনি আল্লাহ পরহেজগার, মুত্তাকি আল্লাহ, আয় আল্লাহ, তিনির উসিলায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদের উসিলায়, আয় আল্লাহ, আমাদের এই দোয়াকে কবুল আর মঞ্জুর করুন মওলা। আমিন। আয় আল্লাহ, বিশেষভাবে জনাব রাশেদ সাহেবের হকের মধ্যে এই আয় আল্লাহ দোয়া মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করুন মওলা। আমিন। اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم احفظنا فإنك خير الحافظين. اللهم اغفر لنا فإنك خير الغافرين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.
উক্ত আলোচনা সভা ও দোয়া মাহফিলে বক্তব্য প্রদান করেন সংগঠনের সহ সভাপতি আব্দুল মাহবুব তালুকদার, জসিমউদ্দিন বাবুল, অধ্যাপক মোহাম্মদ গিয়াসউদ্দিন, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হাশিম, সেলিম চৌধুরী, আলী আজম, কামরুল হাসান রুহিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ লোকমান, সাংগঠনিক সম্পাদক কাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রচার সম্পাদক হাজী মোহাম্মদ বেলাল মিয়া, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ চৌধুরী, বাবু উজ্জ্বল বরণ সেন, মোহাম্মদ জাহিদুল হক, কাজী মোহাম্মদ এরশাদ উদ্দিন, মোহাম্মদ আরিফ, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা হাফেজ মামুনুর রশিদ, ক্রীড়া সম্পাদক নাসিরুদ্দিন তারেক, সহ সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান মমতাজ, মোহাম্মদ আবু সৈয়দ, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ হাসান চৌধুরী, সহ শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আজিমুদ্দিন, সহ ক্রীড়া সম্পাদক মোহাম্মদ ওসমান চৌধুরী, সহ সমাজসেবা সম্পাদক কাজী মোহাম্মদ ফোরকান। উপস্থিত ছিলেন ডক্টর শহীদুল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলমগীর, সমাজসেবক মোহাম্মদ হাসান শিকদার, সদস্য শেখ ফরমানুল্লাহ চৌধুরী, আপ্যায়ন সম্পাদক কাউসার জাহেদ টিপু সহ অনেকেই। এতে হাটহাজারীর সর্বস্তরের মানুষের জন্য দোয়া করা হয়।
বিজ্ঞজনেরা যে নামকরণ করেছেন হাটহাজারীর উন্নয়নে সচেতন নাগরিক কমিটি, হাটহাজারীর উন্নয়ন বলতে আপনারা সকলে বুঝতে পারছেন। সুপ্রিয় উপস্থিতি, অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করেছি, অতীতে আমাদের এখান থেকে মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন। অত্যন্ত দুঃখের সহিত যে কথাটি বলতে হয়, আমরা নিজের অজান্তে হোক কিংবা ভুলের কারণে হোক, আমরা একে অপরের সমালোচনা করি। অমুক নেতা সাহেব উন্নয়ন করেন নাই, এমপি সাহেব উন্নয়ন করেন নাই, মন্ত্রী সাহেব উন্নয়ন করেন নাই। আমরা যে জিনিসটা লক্ষ্য করে এই সংগঠনে সম্পৃক্ত হয়েছি, নিজেকে সম্পৃক্ত করেছি, আপনারা সকলে পার্টিসিপেট করছেন। আমি মনে করি সেটা একটা কারণে আমাদের প্রজন্মরা যাতে বলতে না পারে আমরা ওদের জন্য কিছু করি নাই, এই কথাটা যাতে বলতে না পারে। সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত ভাইস প্রেসিডেন্ট বৃন্দ, সম্মানিত জয়েন্ট সেক্রেটারি সহ সর্বস্তরের কর্মকর্তাবৃন্দ, আমাদের এখানে অনেক কিছু চ্যালেঞ্জ সামনে এসে দাঁড়িয়েছে এই সংগঠনের শুরুতে। সেটা হচ্ছে আমাদের একটা লক্ষ্য, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়, যদিও বা আমাদের একটা রাজনৈতিক পরিচয় রয়েছে। সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে, সকল গুণীজনকে নিয়ে, বিজ্ঞজনকে নিয়ে এবং আমাদের হাটহাজারীর যারা উন্নয়নের চিন্তা করেন সকলকে নিয়ে আমরা হাটহাজারীর রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং এই যে যানজট নিরসন সহ একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজ সহ যে সমস্ত দাবি ইতিমধ্যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার মহোদয়ের নিকট আমরা প্রেরণ করেছি। বিশেষ করে আমাদের এই দাবিগুলো কোনো লোক দেখানো দাবি ছিল না। আমাদের দাবিগুলো হচ্ছে আমাদের অন্তরের দাবি, হাটহাজারী মেহনতি মানুষের অন্তরের দাবি, হাটহাজারী গণমানুষের দাবি, হাটহাজারী আপামর জনসাধারণের দাবি, সর্বোপরি হাটহাজারীবাসীর দাবি। এই দাবি নিয়ে আমরা যেভাবে অগ্রসর হচ্ছি, আমরা বিশ্বাস করতে চাই ইনশাল্লাহ আমাদের দাবিগুলো পূরণ হবে, হাটহাজারীর গণমানুষের দাবি পূরণ হবে, হাটহাজারীর দুঃখী মানুষের উপহারে কষ্টে আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন হবে। এবং আমাদের দাবিগুলো যখন বাস্তবায়ন হবে, আজকে আপনারা যারা কষ্ট করছেন, মূল্যবান সময় ব্যয় করছেন, আপনাদের অর্থ ব্যয় করছেন এই সংগঠনের কল্যাণার্থে, আপনারা সবচেয়ে বেশি খুশি হবেন।
সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে আমার রাশেদ ভাইয়ের জন্য আজকে যে অনুষ্ঠান আমরা করেছি, যে দোয়া মাহফিল করেছি, যে আলোচনা সভা হচ্ছে, এখানে আমরা দীর্ঘক্ষণ বসাতে রাশেদ ভাইয়ের বাবা মা চাচা নুরুল আলম সাহেব যে অসুস্থ সেটা আমরা শুনেছি। আমরা উভয়ের জন্য, পিতা এবং পুত্রের জন্য, এবং তার মা মারা গেছে, মাকে জান্নাতবাসী করার জন্য আমরা দোয়া করবো। আমাদের এখানে দোয়া মাহফিল হয়েছে। তো আপনারা সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, আমাদের সংগঠনের সাথে থাকবেন। রাশেদ ভাই বলে কথা নেই, এখানে যতক্ষণ কোনো সমস্যা হবে, যে কোনো কেউ, যে কোনো আমাদের সংগঠনের কারো কোনো একটা বিয়ে অনুষ্ঠান হচ্ছে মনে করেন, সেখানে আমরা যদি দাওয়াত পাই, আমরা একটা ক্র্যাশ নিয়ে আমরা সেখানে যাব। এবং যদি কেউ মারা যায়, কারো কোনো আত্মীয় স্বজন, সেখানে আমাকে বলবেন বা সাধারণ সম্পাদককে বলবেন, আমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপ করবো সেটা মেসেজ দিবেন, আমরা সেখানে একটা ব্যানার নিয়ে আপনার কবরে যাব, পারে যাবো আমরা। এটা হচ্ছে আমাদের কাজ, ঠিক আছে। আর বাকি হাটহাজারীর উন্নয়নমূলক যে কাজগুলো রয়েছে, আমরা চাচ্ছি মোটামুটি আগামী মাস আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে প্রধান উপদেষ্টা সাহেবের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে ওনার সাথে দেখা করার জন্য সেই কাজ চলতেছে। আমরা একটা সাক্ষাৎকার পাবো। আমি 15 জনের চেয়েছি, হয়তো 5-7 জনকে দেওয়া হবে পাস। সেখানে আমরা যাব। হাটহাজারীর উন্নয়ন শুধু এই 7-8টি নয়, হাটহাজারীর অবকাঠামোগত যে উন্নয়নগুলো রয়েছে সে উন্নয়নগুলো করতে হবে। আর
উন্নয়ন সচেতন নাগরিক কমিটি হাটহাজারী আজকে এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখানে কথা বলার কোনো সুযোগ নেই, আমরা এখানে দোয়ার জন্য এসেছি। বিশেষ।